আইসি যে যেটু আমার মনের মতো হইতে পারবো, আমি অনেক অসহায় মানুষের।
হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুইট মিষ্টি লালটু আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
সুমি।
সুমি।
হুম।
কোথায় থাকেন আপনি?
দেশের বাইরে আসছে, এখন হচ্ছে সাভার রূপনগরে।
কার সাথে?
আমার আম্মু আর আমি।
আর আপনার বাবা
বাবা বিয়া করছে।
বিয়ে করছে?
হ্যাঁ।
এখন আর দেখশন করে না,
না, এখন দেখশন করে না, সে অন্য না।
খোঁজ খবরও নেয় না? আপনার ভাই বোন কয়জন?
ভাই বোন দুইটা ভাই আর আমি একটা বোন, আর দুই ভাই বড়।
বড় কে? দুই ভাই বড়।
হ্যাঁ।
তারা কি বিয়ে শাদী করছে?
বিয়া শাদী করে যে যার মনে সংসার লিয়ে আছে।
আপনাকে আর আপনার মাকে দেখে না?
না।
আপনার বয়স কত?
18।
18।
হুম।
তে আপনার বিয়ে শাদীর ব্যাপারেও কোনো খোঁজ খবর নেয় না তারা? যে বিয়ে শাদী দেওয়া লাগবে বোনটাকে, এরকম কোনো খোঁজ খবর নেয় না?
না,
না
লেই না, বউ বাচ্চা আছে বুঝেন না।
মানে তাদের নিয়েই তারা ব্যস্ত।
হ্যাঁ।
তো এখন আপনি ক্যামেরার সামনে কেন আসলেন?
আইসি যে যেটু আমার মনের মতো হইতে পারবো, আমি অনেক অসহায় মানুষের জন্য আমার মনের মতো যে হইতে পারবো তার কাছে বিয়ার সাথে বসবো, একটু হেল্প সহযোগিতা যদি করতে পারবো।
হ্যাঁ,
সে যদি বলে তোমার বিয়ার সাথে করবো, তাহলে বিয়ার সাথে বসতে রাজি, কোনো সমস্যা নাই।
যদি বয়স্ক হয় সে? কোনো সমস্যা নাই।
না।
আচ্ছা, আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ আছে,
তো মুখস্থ থাকলে তাহলে আপনি বলেন।
ওই যে আছে দেখেন, মুখস্থ আর করতে নেই।
আমার কাছে আছে ওইটা না?
হ্যাঁ।
আচ্ছা আমি বলি, আমার সাথে আপনি বলেন। হ্যাঁ, 013 22 76 3 00 3, এটাই তো?
013 22 76 3 00 3। হ্যাঁ।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনার সাথে কথা বলা যাবে তো?
হ্যাঁ, বলা যাবে।
আচ্ছা, আর কিছু বলার আছে আপনার?
বলা আছে যে একটু ফোন দিলে কেউ খারাপ কথা বলে না, এটাই বলা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকবেন। আপনার নামটা আরেকবার বলেন।
সুমি।
সুমি। ঠিক আছে সুমি আপু, ভালো থাকবেন। আর আপনাকে আশা করি কেউ খারাপ কথা বলবে না, কারণ আপনি একটা সুন্দর মানুষ, আপনাকে কেন খারাপ কথা মানুষ বলবে, তাই না?
বলে তো কিছু মানুষের জন্য।
মানুষ তো সবাই আর এক না, হাতের পাঁচটা আঙ্গুল তো আর একরকম না, তাই না? তো কিছু মানুষ থাকবে, আর এর মধ্যে থেকে আপনি একজনকে ভালো মন্দ বেছে নেবেন, ঠিক আছে? তার সাথে সারা জীবন সংসার করবেন। ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
হ্যাঁ।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।